বন্ধুরা দেখো, আমার যে ছোট্ট দোকান, সেই দোকানে এবছরের প্রথম কিছু ঠান্ডা নিয়ে আসলাম। সেভেন আপ, এটা 2 লিটার, এটা 1 লিটার, এটা 500, এটা ফুটি 1 লিটার, এটা কত লিটার? এটা 1 লিটার 200 1200 ফুটি। এটা হচ্ছে গিয়ে হ্যাপি, এটা কত এমএল? এটা হচ্ছে 300 এমএল। এই আছে ক্যাম্পা, মাত্র 20 টাকায় 500। দুটো ফুটি। এই দেখো বন্ধুরা, এই যে ফ্রিজ, এই ফ্রিজে ঠান্ডা করি। এই দেখুন,
এই দেখো, এই মা বিয়ে বাড়িতে ক্যাম্পা লাগিয়েছে।
এই ফ্রিজেই ঠান্ডা হয়। এই দেখুন বেলুন, লটারি, বাঁশি। এই দেখুন আমার যে ছোট্ট দোকান, এই যে ঠান্ডা বিক্রি করি। এই যে জল,
এরকম ক্যাম্পা বেচবে, বেচবে ক্যাম্পা।
ক্যাম্পা বেচবো?
হ্যাঁ।
তুমি নিবা?
আমি ফুটি নিয়ে নেবো।
পরে ঠান্ডা তো কাশি হয় না তোমাকে তো ডিকির মধ্যে অনেক রয়েছে।
হ্যাঁ, এটা তো বেচার জন্য।
হ্যাঁ,
ডিকির মধ্যে অনেক ভরা।
এই ঠান্ডাগুলো আজকে নিয়ে আসলাম বন্ধুরা। এইগুলো হচ্ছে গিয়ে সিজনের প্রথম আমি যে ঠান্ডা বিক্রি করি, এই যে ফ্রিজ, তাই এগুলো আজকে নিয়ে আসলাম। তাই একটা ছোট্ট ভিডিও করলাম। ভালো লাগলে like, comment, share, subscribe.
Tata বন্ধুরা,
বেশি বেশি করে দেখবা,
বেশি বেশি করে দেখবা
আর সাবস্ক্রাইব করবা।
টাটা বন্ধুরা। এই দেখো মা বাবা গজা দিয়েছে।
হুম।